নমস্কার, আমি Sitaram mondal। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে দিল্লি রোড গঞ্জ এলাকার, পটপার গঞ্জ এলাকার দিল্লি রোড। এই রাস্তাটি দেখে বোঝা যাচ্ছে না এটা রাস্তা না নদী। ভারতবর্ষের রাজধানী, যেখানে ভারতবর্ষের রাজধানী, সেই জায়গার অবস্থা যদি এরকম হয় তাহলে আর কি বলবো। একটা লজ্জাকর ছবি। দিল্লির মতন জায়গায় ব্যবস্থাপনা কতটা ঢিলে ঢালা, এই ছবি দেখেই বুঝতে পারা যায়, বোঝা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি যদি দিল্লির না হয়ে পশ্চিমবাংলার হতো, যদি পশ্চিমবাংলার হতো তাহলে কি হতো? চিৎকার শুরু হয়ে যেত, চিৎকার শুরু হয়ে যেত। তাতে মিডিয়া বলুন, বিরোধী যেসব দলগুলো আছে, সব চিৎকার শুরু করে দিত। এই তো পরিস্থিতি। তো আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা এরকমই যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করবে, কোনটা আলোচনা করবে না, সেটা তাদের উপর নির্ভর করে। যেমন মিডিয়া কোনটা দেখাবে কোনটা দেখাবে না, এটা ওদেরকে চয়ন করতে হয়। কারণ এরা অ্যাকচুয়ালি নিরপেক্ষ তো নয়। আমাদের ভারতবর্ষের যেসব মিডিয়াগুলো আছে এরা নিরপেক্ষ নয়, এরা কোনো না কোনো দলের টাকা নিয়ে এরা কিন্তু খবর করে।
এটা অন্য জায়গার এলাকা, দিল্লির এলাকা, এই নিয়ে খবর করব, বিজেপি গোসা করবে, রাগ করবে। ওটা উত্তরপ্রদেশ, এটা নিয়ে খবর করব, নিরাপত্তা নিয়ে খবর করব, শাসন ব্যবস্থা নিয়ে খবর করব, স্বাস্থ্যের হাল নিয়ে খবর করব, বিজেপি দুঃখ করবে। আর পশ্চিমবাংলার যে কোনো বিষয়ে শাসক বিরোধী খবর করতে গেলে আমরা টিআরপি বাড়বে, ইনকাম আছে। তা এই তো পরিস্থিতি সব। আজকাল তো সব আবার কিছু চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেল আছে, এরা তো সম্পূর্ণ টাকা যা পায় ইউটিউব থেকে যা পায় পায়, তার থেকে বেশি টাকা পায় পার্টির লোকের কাছ থেকে টাকাটা পায়, প্রচুর টাকা পায়, তিন চারটা আছে। তো আবার শুভেন্দু অধিকারী যদি কাউকে গালিগালাজ করে তো ইউটিউবার গালাকে লেজ লাড়ে, হ্যাঁ আমার বস দারুণ কথা বলেছে, তাকে নিয়ে খবর আলোচনা করে। তো এই তো পরিস্থিতি চলছে। তো দিল্লির যে অবস্থা দেখুন, কীরকম পরিস্থিতি, সাঁতার কাটছে, এক গলা জল, গলা পর্যন্ত জল। নমস্কার। লাইক।